আমার চাচার জন্য দোয়া করবেন মাওলানা শরীফুল ইসলাম মুসলিমের সাথে, এবং আমার ভাই মাওলানা মনির হোসেন মাহাদী ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং আমার প্রিয় ভাই যিনি আমার বয়ান শুনতেছেন, উনি অনেক শিক্ষিত মানুষ, অনেক সুন্দর কণ্ঠের অধিকারী মাওলানা মাহবুবুর রহমান আমার ভাইও আলোচনা করে আমরা এক গ্রামের আজকে একই মঞ্চে উপস্থিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা। এই এলাকার অত্যন্ত প্রিয় মানুষ হইয়া গেছে। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, শরীফুল ইসলাম জালালী আমার চাচা জানের হায়াত বৃদ্ধি কইরা দেন, চাচা জানের আহলিয়া সন্তান সহ সকলকে সুস্থ রাখে। আয় আল্লাহ তাআলা, আজকে বাবাকে লইয়া স্টেজে হাজির হইয়া গেল। ওই বাবা তো বড়ই ভাগ্যবান, তার সন্তানটা একজন আলোচক ভাই। আল্লাহ তাআলা মাওলানা আল্লাহ তাআলা বিশেষ করে মনির হোসেন মাহাদী আল্লাহ আমার বড় ভাই এত সুন্দর অনেক সুন্দর পরামর্শ দেয় কি করতে হবে আল্লাহ তাআলা। আয় আল্লাহ তাআলা, আরো আমাদের এলাকার ইমাম সাহেব অত্যন্ত কণ্ঠের অধিকারী আল্লাহ, আয় আল্লাহ তাআলা মাওলানা মাহবুবুর রহমানকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে। দেখেন না,
বলবেন না। আসলে আপনারা যান, আজকে দেখেছেন আপনাদের খতিব সাহেব যিনি অনেক সুন্দর কণ্ঠ। আমি সেই ছোট্টকালে যখন আমি আমার মাদ্রাসায় শুরু করি তখনই আমি চাচা হিসাবে মানে আমার প্রিয় হযরত মাওলানা শরীফুল ইসলাম দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার দাদা যেন এসেছে, আল্লাহ তাআলা যেন এই মানুষদের হায়াত বৃদ্ধি করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমার পূর্বে যিনি কথা বলেছেন মাওলানা মনির হোসেন মাহাদী, আমার প্রিয় ভাই, আমরা একসাথে অনেক প্রোগ্রাম করেছি, আমরা একই এলাকার। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে সারা পৃথিবীর মধ্যে, আমাদেরকে সারা পৃথিবীর মধ্যে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আমাদের পূর্বে মাগরিবের পরে অনেক সুন্দর আপনাদের কাছে বয়ান করেছেন মাহবুবুর রহমান, মাওলানা মাহবুবুর রহমান। আমরাও এক গ্রামের মানুষ, এক গ্রামে থাকি। এই সমস্ত দিনের দায়ীদেরকে আল্লাহ তাআলা সব সময় সুস্থ রাখুক, এই জন্য বলি আল্লাহুম্মা আমিন।
জানিয়েছিলাম যিনি আলোচনা রাখলেন জনাব হাফেজ মোহাম্মদ মনির হোসেন মাহাদি, আমার সম্পর্কে ভাতিজা, কিন্তু আলোচনার দিক দিয়ে একদম পারফেক্ট। কেমন লাগছে আপনাদের? মাঝে মাঝে বাড়ির ডাকে আনবেন, দাওয়াত টাওয়াত খান, যদি ভালো লাগছে মাঝে মাঝে ডাকাবেন, আসবে, আসবে না হুজুর? আসবেন তো? আসবে ইনশাআল্লাহ। পাশাপাশি হুজুরকে বলছিলাম আমার ভাতিজা হবে, কিন্তু বয়সে একটু বড়ই হবে।
তো বিষয় হলো, আমার ভাতিজাকে বলেছিলাম আলোচনা করার জন্য, যথা উনি সে অনুযায়ী আলোচনা করেছে। ইনশাআল্লাহ আমি মা বাবার খেদমত সম্পর্কে কিছু আলোচনা করব। সন্তানেরা মা বাবার খেদমত কেন করে না, মা বাবার কি দায়িত্ব, সন্তানের কি কি দায়িত্ব পালন করা উচিত, আর ছেলেরা সন্তানেরা মা বাবার কি কি দায়িত্ব পালন করা উচিত, এটা আমরা বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমাদের প্রধান আকর্ষণ গুলমরিচ। গুলমরিচ কি মরিচ? গুলমরিচের ঝাল বেশি না? আমি গুলমরিচ নিয়ে আসছি, ও সম্পর্কে ভাতিজা হবে, আমার চাচা বলে এটাকে। তো জাহিদুল ইসলাম পঞ্চগড়ী, উনি কিন্তু বিভিন্ন লাকসাম থেকে শুরু করে দক্ষিণ অঞ্চলে এবার অনেক প্রোগ্রাম করে আসলো। তো আল্লাহ তাআলা তিনাকে আরও দিনের জন্য কবুল করুন, আমি অধম আমাকেও কবুল করুন। আমি বলেন যে প্রধান আকর্ষণ আসছে, আগেই বলছি কিন্তু গোলমরিচ ঝাল লাগলে আবার কইেন, হ্যাঁ ঝালও দিবে, ঠান্ডাও দিবে এবং কান্দিবারও পায়। এটা আমার দেবীগঞ্জের লোক, পঞ্চগড়ের লোক, আমরা সবাই পঞ্চগড়ী, আমরা সবাই কি পঞ্চগড়ী। নাতিরা যারা আছো, ওয়াজ কিন্তু আরো সারা রাত করলেও ঠেকবে না। ওয়াজ কিন্তু সারা রাত করলেও ঠেকবে না।
আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির হযরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম জালালী, সভাপতি বাংলাদেশ তরুণ আলোচক পরিষদ পঞ্চগড়। শরীফুল হুজুররা আপনারা চেনেন কি চেনেন না? কথা কয় না যে, চেনেন কি চেনেন না? আলহামদুলিল্লাহ। বিশেষ আকর্ষণ হিসেবে আজকে আলোচনা করে আমাদের মঞ্চকে ধন্য করবেন, আমাদেরকে ধন্য করবেন উত্তরবঙ্গের তরুণ আলোচক হাফেজ হযরত মাওলানা জাহিদুল ইসলাম পঞ্চগড়ী, পরিচালক রফ রফ শিল্পী গোষ্ঠী রংপুর। আপনারা দেখতেছেন এখানে দ্বিতীয় বক্তা হিসেবে আমি উপস্থিত আছি। প্রধান বক্তা শরীফুল ইসলাম জালালী, তৃতীয় বক্তা বিশেষ আকর্ষণ জাহিদুল ইসলাম পঞ্চগড়ী। আমরা তিনজনই এক এলাকার, যেরকম মারহাবা, শুধু এক এলাকার না, এখানে পঞ্চগড় দেখতেছি আমরা এক ওয়ার্ডের সবাই, তিনজন বক্তা একই ওয়ার্ডের। আজকে জাহিদুল ইসলাম পঞ্চগড়ী আমাদের সবার থেকে বয়সে ছোট, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। ছোট্ট মানুষ, সে এখন স্টুডেন্ট, লেখাপড়া করতেছে। সবার শেষে আপনাদেরকে আকর্ষণ হিসেবে আসবেন। যুবক ভাইরা যারা মজা পাবেন, মুরব্বী যারা আছে তারাও মজা পাবেন। সারা বাংলাদেশ সে কাঁপিয়ে বেড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া আমি এবার উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা ঘুরেছি, দক্ষিণবঙ্গ আল্লাহ তাআলা সফর করিয়েছেন। আল্লাহ তাআলা যদি আজকে আপনাদের মাঝে কোরআন হাদিস থেকে অল্প কিছু সময় কথা বলার সুযোগ করে দেন, আপনারা থাকবেন না ভাগবেন?